আপনার বাড়িটা হবে আপনার জেলায় সবচেয়ে আলাদা। স্বপ্নের বাড়িটাকে কিভাবে নান্দনিক 3D painting decoration করে সাজাবেন, আজকে তুলে ধরেছি 2300 স্কোয়ার ফুট বাড়ির বেশ কয়েকটা বেডরুমের 3D painting decoration. এই বাড়ির প্রতিটা রুম মনোযোগ দিয়ে দেখে ঠান্ডা মাথায় তারপর সিদ্ধান্ত নিন কিভাবে রং করবেন আপনার স্বপ্নের বাড়িটা। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন ফলো করে সাথে থাকুন 3D painting design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। দেখুন, শুরুতেই আপনাদেরকে একটা গলি দেখালাম, গলিটার দুপাশেই 3D painting decoration করে সাজানো আছে। এখন আমি আপনাদেরকে প্রতিটা রুম দেখাবো। এই বাড়িটা 2300 স্কোয়ার ফুট, প্রবাসী রেজাউল ভাইয়ের একতলা এই বাড়িটা আমরা কমপ্লিট করেছি ফরিদপুর জেলায়। সিঁড়িঘরের মধ্যে দেখুন গোলাপ ডিজাইন করে সাজানো হয়েছে। আর এই রুমের মধ্যে দেখুন হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আর হালকা গোলাপি একটা কালার করেছি এই রুমের তিনটা ওয়ালের মধ্যে। আর একটা ওয়ালে দেখুন চমৎকার 3D একটা ডিজাইন করা হয়েছে। এভাবেই প্রতিটা রুমের মধ্যে 3D design করে সাজানো হয়েছে। দর্শক শ্রোতা, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো হচ্ছে আর প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড হচ্ছে। নিয়মিত ভিডিওগুলো দেখতে আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টটি। দর্শক শ্রোতা, এই কাজটা প্রবাসীর রেজাউল ভাই, উনি প্রবাস থেকেই ভিডিওগুলো দেখে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে ওনার এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করবেন ওনার বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে। পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল, যেহেতু কাজের ধরন দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ, একটা ওয়াল পুট্টি করে আর একটা ওয়াল পুট্টি ছাড়া। উনি বলেছিলেন ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা করার জন্য। আর এই কারণেই দেখুন প্রতিটা দেয়ালে শাইনিং দিচ্ছে, অর্থাৎ গ্লেজ দিচ্ছে। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি আপনার বাড়ির রঙের কাজটা কমপ্লিট করেন আর রঙের ক্যাটাগরিটা যদি আপনি টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে বাড়ির দেয়ালগুলো ভাই টাইলসের মতো তেলতেলে ফিনিশিং দিবে। এক কথায় পুরোই লাক্সারিয়াস হয়ে যাবে আপনার পুরো বাড়ির প্রতিটা ওয়াল, প্রতিটা সিলিং। এই বাড়িটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন প্রতিটা ওয়াল থেকে শুরু করে 3D ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, রেজাউল ভাই বলেছিলেন special finishing 3D painting design হবে প্রতিটা রুমের এক দেয়ালে, আর সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে। আলহামদুলিল্লাহ, এভাবেই ওনার কথা অনুযায়ী বাড়িটা কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর 3D painting decoration করে কমপ্লিট করতে চান, আপনার জেলায় আপনার এলাকায় সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটা আকর্ষণীয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি ইমোতে নয়তো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করে 2 থেকে 3 দিনের মধ্যেই 5 জনের এক্সপার্ট টিম পাঠানো হবে আর এক চান্সেই কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। আর এভাবেই আমরা সারা বাংলাদেশের কাজগুলো কমপ্লিট করছি। দর্শক শ্রোতা, আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে নক দিবেন। অবশ্যই মনে রাখতে হবে, আপনার বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই টাইলসের কাজ কমপ্লিট করে নিতে হবে, করে নিতে হবে ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজটাও। তারপর শুকানোর জন্য রাখতে হবে। যখন শুকিয়ে যাবে তারপর আপনি নিশ্চিন্তে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করেন। আর এভাবে যদি কমপ্লিট করতে পারেন তাহলেই আপনার বাড়িটা হবে পরিপূর্ণ। নিয়ম নীতিমালা না জেনে না বুঝে যদি আপনার বাড়িতে রং করেন তাহলে কিছুদিন পর রং নষ্ট হয়ে যাবে, ফুলে ফুলে যাবে, এটাই স্বাভাবিক। আর আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে রঙগুলো হবে দীর্ঘস্থায়ী, কখনোই রং নষ্ট হবে না। ভালো মানের পেইন্ট যদি আপনার বাড়িতে অ্যাপ্লাই করেন তাহলে 10 বছরের পারফরমেন্স পাবেন, ওয়াটারপ্রুফিং হবে বাড়ির ভিতরে বাহিরে, পাশাপাশি ধুলোবালু প্রতিরোধী হবে, শাইনিং থাকবে ভিতরে প্লাস বাড়ির বাহিরে। দেখুন, কথা বলতে বলতে আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন, এটা আরেকটা বেডরুম। এই রুমের মধ্যে দেখুন অসাধারণ স্ট্যান্ডার্ড একটা কালার করা হয়েছে আর একটা ওয়ালের মধ্যে একটা প্রাকৃতিক দৃশ্য করে কমপ্লিট করেছি। এক কথায় প্রবাসী রেজাউল ভাই যেভাবে বলেছিলেন ঠিক ওভাবেই এই কাজটা কমপ্লিট করেছি। আর প্রতিটা কাজ যত্ন সহকারে আমরা আমাদের মতো করেই কমপ্লিট করি। আমাদের একটা কথা প্রায় ভিডিওতেই বলি, ভাই বাড়িটা আপনার হতে পারে, কাজটা আমাদের, আর আমাদের কাজগুলো অবশ্যই মনের মতো হতে হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন।